আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ, কিছু এক্সট্রা অর্ডিনারি পাটির শাড়ি নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা আপনাদের এই শাড়িটার কথাই বলতেছিলাম ভিউয়ার্স, যে একেবারে এক্সট্রা অর্ডিনারি কিছু শাড়ি আপনারা চেয়ে থাকেন। এটা হচ্ছে আপনার ব্রাশোর মধ্যে ভিউয়ার্স, আর এটা ব্রাশোর মধ্যে এরকম একটা ডিজিটাল প্রিন্ট পাবেন। আর এই যে ব্রাশোর কাজটা দেখেন, একেবারে পুরোটা এরকম ব্রাশো দিয়ে কাজ করা হবে। আর এটার মধ্যে আপনার জিরো স্টোন যেটাকে বলে থাকি আমরা, আপনার একেবারে জিরো স্টোন দেওয়া থাকবে। ফুল শাড়ির লুকটা ভিউয়ার্স এই যে এরকম থাকবে। অনেকে এটাকে সারাস্কি স্টোন বলে থাকে, অনেকে এটাকে জিরো স্টোন বলে থাকে, আপনারা যেভাবে বলেন। এটা হচ্ছে আপনার এই যে চারপাশে এরকম একটা বর্ডার দেওয়া থাকবে ভিউয়ার্স, একবারে পুরো শাড়িটা জুড়ে আপনার চারপাশ ঘুরানো এরকম একটা প্যানেল পাবেন। আর ফুল শাড়িটার ভিতরে যেরকম আপনার জিরো স্টোনের কাজ করা পাবেন ভিউয়ার্স। একবার এক্সট্রা অর্ডিনারি কিছু যদি চেয়ে থাকেন আপনারা এই শাড়িটা দেখতে পারেন। আপনার এগুলা হচ্ছে আমাদের ডিজাইনার কালেকশন, আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার এগুলো ওয়ান পিস করে হবে। আপনারা যদি আমাদের সাথেই থাকেন এরকম নিত্য নতুন প্রতিদিন কিছু আপডেট কালেকশন দেখতে পারবেন। আর একেবারে 2024-এর যে একবারে বেস্ট কালেকশন বলা চলে, যে এক্সট্রা অর্ডিনারি কিছু পাড়ি শাড়ি চেয়ে থাকলে আপনারা এই শাড়িটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার সিলভার অ্যাশের সাথে আপনার লাইট অ্যাশ আর ডিপ অ্যাশের একটা শাইনিং হবে। আর ফুল শাড়িটা জুড়ে এরকম কাজ হবে ভিউয়ার্স। আমি একটু দূর থেকে দেখিয়ে দিই আপনার শাড়িটার কতটা সুন্দর লাগবে। আপনার অসম্ভব সুন্দর এই শাড়িটার একটা লুক পাবেন। আর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির যে পাড়ির শাড়ি, আপনারা চাইলে এগুলো পুজো উপলক্ষে আমাদের চলে আসছে, আপনারা আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। এই শাড়িটা আপনার অনেক সুন্দর হবে, এই যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্রাশের মধ্যে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই ভিউয়ার্স ওয়ান পিস করে হবে কালেকশন। আপনারা এক পিসের বেশি যদি চান আমরা দিতে পারবো না, এগুলো হচ্ছে সব ডিজাইনার কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, আর এই শাড়িটার মাত্র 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 অফার প্রাইস থাকছে মাত্র 6500 টাকা তাঁতকুটিরে। আর যদি আপনারা এই শাড়িটা কালেক্ট করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা হচ্ছে আপনার ইউটিউবের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। শাড়িটা আমি আপনাদের একটু কুচির সাইডটা একটু দেখিয়ে দিই, যাতে কুচির সাইডটা আপনারা দেখলে বুঝতে পারেন। নামাও ভাইয়া, আস্তে আস্তে শাড়িটা একটু নামিয়ে দাও। এই যে দেখেন কুচির দিকে গেলে আপনার উপরের দিকটাই যে এরকম হবে। এই যে দেখেন কুচির পোর্শনটা এরকম চলে আসবে। এটা একটু ব্লাউজ পিসটা একটু দেখাও ভাইয়া, ব্লাউজ পিসটা একটু দেখাও। ব্লাউজ পিসটা ভিউয়ার্স একেবারে প্রিন্ট করা হবে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এখানে স্টোন করা আছে, এই স্টোনের প্যানেলটা থাকবে আপনার পিছনে। আর এইখানে যে একটা প্যানেল দেওয়া আছে, না সরি ভিউয়ার্স, এইটা থাকবে আপনার সামনে পেছনে কাজ দেওয়া থাকবে এরকম গর্জিয়াস। এটা সামনের, এটা হবে আপনার পেছনের কাজটা। এই যে এইখানে আপনার প্যানেল দেওয়া আছে হাতার জন্য, এখানেও একটা প্যানেল দেওয়া আছে। আর এক্সট্রা করে আপনি যদি চান যে এটার জন্য একটা বেল করবেন, এটা হচ্ছে আপনার কোমরের বেল করতে পারবেন ভিউয়ার্স। এই শাড়িটা আপনার একবারে অন্যরকম কিছু যদি নিতে চান, যে এক্সট্রা অর্ডিনারি কিছু, তাহলে এই শাড়িটা একবার হলেও ভিজিট করতে পারেন। শাড়িটা আরেকবার হ্যাং করে দিই, আপনারা ভালোভাবে দেখে দেন।
আর অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন ভিউয়ার্স। আমাদের দেখা যায় প্রতিদিনই আপডেট কালেকশন চলে আসছে, আর আমরা আপডেট আপডেট ভিডিওগুলো দিলে আপনারা যাতে বুঝতে পারি যে আপনারা কোন প্রোডাক্টটা দেখতে চান বা লাইক দেন, আমরা ওই টাইপের কালেকশনই প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আপনারা তাঁত কুটিরের সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন। আসসালামু আলাইকুম।